৫টি দুর্বল ব্যাংক একীভূত হওয়ার পর গ্রাহকের টাকা ফেরতের বিষয়ে অবশেষে সরকার প্রকাশ করেছে বিস্তারিত রোডম্যাপ। অনেকেই এই চার্টটি দেখে বিভ্রান্ত হচ্ছেন, আসলে কার টাকা কবে ফেরত দেওয়া হবে, কোন অ্যাকাউন্টে কত টাকা লাগবে। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি খুব সহজভাবেই বুঝে নেব। কারণ আমি গতকালকে একটি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে অনেকেই কমেন্টস করেছে আসলে মুনাফার পার্সেন্টেজ কত দেওয়া হবে এবং কার টাকা কিভাবে ফেরত দেওয়া হবে, যার কারণে পুনরাবৃত্তি করে আজকের এই ভিডিওটি আপলোড করা। প্রথমেই দেখা যাক, যদি আপনার অ্যাকাউন্টে থাকে 2 লাখ টাকার মধ্যে, অর্থাৎ ছোট সঞ্চয় বা চলতি হিসাব, তাহলে টাকা ফেরত পেতে আপনার লাগবে 0 থেকে 7 দিন পর্যন্ত। তবে এটা সুরক্ষিত আমানত হিসেবে গণ্য হবে। আশা করছি যাদের টাকা 2 লাখ টাকার মধ্যে আছে তারা বিষয়টি একদম ক্লিয়ার। সো দ্বিতীয় যে অপশনটি রয়েছে, যাদের অ্যাকাউন্টে 2 লাখ টাকার বেশি আছে তাদের ক্ষেত্রে টাকা ধীরে ধীরে ফেরত দেওয়া হবে। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ফেরত পাবেন, আর পুরো প্রক্রিয়াটি শেষ হতে 180 থেকে 730 দিনের মধ্যে, মানে প্রায় 6 থেকে 2 বছর সময় লাগবে। এবার দেখা যাক মেয়াদি আমানতের দিকটা। যদি আপনার 3 মাস মেয়াদি এফডিআর থাকে তাহলে টাকা তোলা যাবে নবায়ন সম্পন্ন হওয়ার প্রায় 3 মাস পর, অর্থাৎ প্রায় 90 থেকে 270 দিনের মধ্যে। 6 মাস এফডিআর এর ক্ষেত্রে সময় লাগবে 180 থেকে 450 দিন পর্যন্ত। এইখানে আপনার 180 দিনের মধ্যেও তারা পরিশোধ করতে পারে, 200 দিনের মধ্যেও, 250 দিনের মধ্যেও, কিন্তু সর্বনিম্ন 180 দিন এবং সর্বোচ্চ 450 দিনের মধ্যে আপনার টাকা পরিশোধ করবে। 1 বছর মেয়াদি এফডিআর এ টাকা তোলা যাবে নবায়ন শেষে 3 মাসের মধ্যে। আর 2 বছর মেয়াদি এফডিআর এর ক্ষেত্রে সময় লাগবে প্রায় 365 থেকে 700 দিন। 5 বছর বা তার বেশি মেয়াদি এফডিআর বা ক্যাশার আমানতের ক্ষেত্রে সময় লাগবে সর্বোচ্চ 4 বছর। তবে সরকার জানিয়েছেন নিরাপত্তার স্বার্থে সমস্ত টাকাই ধাপে ধাপে ফেরত দেওয়া হবে এবং কোনো গ্রাহক যেন ক্ষতিগ্রস্ত না হন সেটাই সরকারের মূল লক্ষ্য। তাই আপনার অ্যাকাউন্ট যদি এই একীভূত ব্যাংকের মধ্যে হয়ে থাকে তাহলে আতঙ্কিত হবেন না, আপনার টাকা সুরক্ষিত। শুধু একটু ধৈর্য ধরুন এবং সরকার ঘোষিত সময় অনুযায়ী অপেক্ষা করুন। এই তথ্যটি অনেকেরই কাজে লাগতে পারে, তাই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে তাদের টাকা ফেরতের সঠিক রোডম্যাপ।